পশ্চিমবঙ্গে এইবার বর্ষা ঢুকেছিল একটু দেরিতে, তবে দেরিতে এসেও হিসেব চুকিয়ে দিচ্ছে মেঘলা আকাশ। এখন প্রায় রোজ দিনই বৃষ্টি হচ্ছে কলকাতা সহ রাজ্যের সব জেলাতে। এই বর্ষার আকাশে মাঝে মধ্যেই উকি দিচ্ছে শরৎকালের মতো আকাশ। একদিকে আকাশে কোথাও ঘন কালো মেঘ, কিছুটা দূরেই আবার শরতের পেঁচা তুলো উড়ে বেড়াচ্ছে। তবে আকাশ যেমনই থাকুক না কেন, বৃষ্টি কিন্তু মাঝে মধ্যেই ভিজিয়ে দিচ্ছে রাস্তাঘাট থেকে গা হাত পা। যদিও ব্যাপক বৃষ্টি যেটাকে বলে সেটা তেমন দেখা যাচ্ছে না, তবে এবার হবে দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষার বৃষ্টি। আজ মাসের শেষ দিন অর্থাৎ 31শে জুলাই 2024 দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মূলত দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে হলুদ সতর্কতা। এছাড়াও তালিকায় রয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমানে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আজ থেকে বৃষ্টির আওতা আরও বাড়বে। আজ 5 বিভাগের অধিকাংশ জায়গা জুড়ে বৃষ্টি হবে। আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, যেমন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া সহ আশেপাশের এলাকা, বর্ধমান সদর শহর, এদিকে বীরভূমের সিউড়ি, বোলপুর, নানুর এই এলাকাতে কিছুটা ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, হলেও খুবই ছিটে ফোটা বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। ঢাকাতে আজকে হালকা বৃষ্টি, মেহেরপুর, রাজশাহীতে হালকা বৃষ্টি, সিলেটের একেবারে এদিকে উত্তর পূর্ব অংশে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মেঘালয়, আসামে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। একটি সিস্টেম ধানবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করছে, আরেকটি ঘূর্ণাবর্ত সেটা পূর্ব দিক থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে। প্রথমে সেটা বাংলাদেশে ঢুকবে, তারপর আগামী 2 তারিখের মধ্যে, শুক্রবারের মধ্যে সেটা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকবে এবং এই দুটি সিস্টেম একত্রে মিলিত হয়ে একটা শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হবে। তার জেরে আগামী বৃহস্পতিবার থেকে, আগামীকাল থেকেই বৃষ্টির মাত্রা বাড়তে শুরু করবে।
শুক্র, শনি, রবিবার এই দিনগুলিতে বৃষ্টি রয়েছে। বেশ ভালো রকম বৃষ্টি হবে, পর্যাপ্ত বৃষ্টি হতে পারে। 1 তারিখে ভারী বৃষ্টি হবে। আগামী বৃহস্পতিবার 1 তারিখ পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বাংলাদেশের খুলনা, মেহেরপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চট্টগ্রাম, কুমিল্লাতে ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এই এলাকাতে কিছুটা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি। তার সঙ্গে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, জয়নগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা এই এলাকা জুড়ে কিছুটা ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি, বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি, বীরভূমে হালকা মাঝারি বৃষ্টি আগামী বৃহস্পতিবার। অর্থাৎ 1 তারিখ থেকে বৃহস্পতিবার থেকেই বৃষ্টির মাত্রা বাড়বে। নিম্নচাপটি বাংলায় প্রবেশ করলেই বৃষ্টির মাত্রা বাড়বে। ত্রিপুরাতে বৃহস্পতিবার ভারী বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার 2 তারিখে সেক্ষেত্রেও উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি রয়েছে। টানা বৃষ্টি হতে পারে। শুক্রবার দিন সকাল থেকেই শুরু করে দিনের বেশিরভাগ অংশ জুড়েই কিন্তু বৃষ্টি রয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে আগামী শুক্রবার দিন বৃষ্টির মাত্রা বাড়বে। বীরভূম, মুর্শিদাবাদে আগামী শুক্রবার বৃষ্টি রয়েছে। মালদাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে শুক্রবার দিন। এদিকে শুক্রবার দিন বাংলাদেশের প্রায় সব বিভাগেই বৃষ্টি রয়েছে। শুধুমাত্র রংপুর বিভাগ ছাড়া বাকি সব বিভাগেই আগামী শুক্রবার দিন বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। শনিবার দিন সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে, তবে শনিবার দিন বৃষ্টি কিছুটা কমে যাবে। যেহেতু শনিবার দিন নিম্নচাপটি আরও কিছুটা পশ্চিমে সরে এদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে, যার কারণে বৃষ্টির মাত্রা খানিকটা কমে যাবে শনিবার দিন। 4 তারিখ থেকে বৃষ্টির মাত্রা খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্বে আজ থেকে শুরু করে শনিবার পর্যন্ত বাংলাতে বৃষ্টির মাত্রা বাড়বে। তবে বৃষ্টি হলেও একটা ভ্যাপসা গুমোট গরম কিন্তু থাকবে।